আজকে বাজার থেকে আসার সময় এখানে কানা আম নিয়ে আসো তো আম নিয়ে আসো কানা বয়রা এগুলো বা কি আম কেন লা কেন হলে ল্যাংড়া আম দিতে হয় কানা বয়রা আম কি কেন হবে না আসলেই তো ভাবার বিষয়টা কানা ল্যাংড়া খোঁড়া সবই তো হওয়ার কথা ছিল আমার মাথায় একটা বুদ্ধি এসেছে কি দুর্দান্ত বুদ্ধি বলো দেখি শুনি ল্যাংড়া আমের বাগানে একটা ল্যাংড়া আমের বাগানে একটা হুইল বসিয়ে দিব যাতে করে না ল্যাংড়া আমের হাটতে হয় আরে বাহ্ প্রতিবন্ধী আমগুলোর প্রতিও দেখি কত মহৎ বুধ তো হবে তোমার মাথা চা তার রপারও হারে ওইটা ছাত্র পড় না ওইটা সার্থ হবে লং গ্রামার ট্যাঙ্গো থাকার আপছিফু আমরা যেটা একটা মানবিক কাজ করতে পারে এই বেচার জন্য আইসে আজই এটা কথা বলে সব সময় এত বেশি কথা বলো কেন যা বলছি তার ছাগল অদ্দ দিয়ে ছাগল অদ্দ দিয়ে শোনো ছাগল মানে আবার কি আরে পাগল শিফু এটাই জানো না গুরুত্ব যদি হয় তাহলে ছাগল অদ্দ কেন হবে না হাই রে আচ্ছা যাই হোক কি যেন বলছিলাম হ্যাঁ ল্যাংড়াদের জন্য প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা যায় না কি হবে কি বুঝলাম না তো কিছুই মানে কি হ্যাঁ ল্যাংড়া খোড়া এগুলো তো প্রতিবন্ধীদের মধ্যেই পড়ে তাহলে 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 তো না দরকার না প্রতিবন্ধী বাতার ব্যবস্থা করা উচিত তাই না হ্যাঁ আসলে তো ভাবার বিষয় আকাশে ফুপ সব সবামাা সময় তো দেখি কো নামারে হাত পা থাকে না তাহলে শুধু এই আসলে রামকে নাম বলা হয় কো নামায় হাত পা নেই निश्चय কো না আমের শরৎজন্ত